আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব জামরুলের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। যেসব গুণ জানলে সুস্বাদু ফলের ভিড়েও জামরুল খাবেন। জামরুল আমাদের দেশে পরিচিত একটি ফল। মৌসুমি এই ফলটি বছরের নির্দিষ্ট মৌসুমে সহজলভ্য থাকে। একটু ভিন্ন স্বাদের কারণে অনেকে জামরুল খেতে চান না। জামরুলের রয়েছে অনেক পুষ্টিগুণ। জামরুলের মৌসুমে নিয়মিত জামরুল খেলে মিলবে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা। চলুন জেনে নেওয়া যাক জামরুলের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। পুষ্টিবিদ শরীফা আক্তার শাম্মী বলেন, রসালো প্রকৃতির ফল জামরুলে রয়েছে শরীরের জন্য প্রয়োজনীয় অনেক পুষ্টি উপাদান। জামরুলে আছে প্রচুর পরিমাণে পানি, carbohydrate, protein, vitamin A, B, C এবং calcium, iron, phosphorus, magnesium, sodium, sulphur ইত্যাদি খনিজ উপাদান। এছাড়া রয়েছে ডায়েটারি ফাইবার ও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এখন চলুন জেনে নেই জামরুলের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। ১. জামরুলে থাকে বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি, যা শ্বেতকণিকা তৈরি করে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে জমে থাকা টক্সিন দূর করে। ২. জামরুলে জলীয় অংশের পরিমাণই বেশি। এটি শরীরের আর্দ্রতা বজায় রাখে এবং শরীরকে হাইড্রেট রাখে। ৩. জামরুলে পর্যাপ্ত পরিমাণে ডায়েটারি ফাইবার রয়েছে। এটি হজম ক্রিয়ার উন্নতি ঘটায়, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা ও ডায়রিয়া প্রতিরোধে বিশেষভাবে কাজ করে। হজমের সমস্যা থাকলে জামরুলের মৌসুমে প্রতিদিন খাদ্য তালিকায় জামরুল রাখতে পারেন। ৪. চোখের সমস্যা প্রতিরোধে ভূমিকা রাখে জামরুল। পর্যাপ্ত ভিটামিন এ থাকায় এই ফল চোখের জন্য ভীষণ উপকারী। ৫. জামরুল খেলে শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় থাকে। ৬. জামরুল দৈনিক ক্যালসিয়ামের চাহিদা অনেকাংশে পূরণ করতে পারে। অস্টিওপোরোসিস হাড়ের বিভিন্ন সমস্যা প্রতিরোধ করে এবং হাড় মজবুত করতে ভূমিকা রাখে। ৭. জামরুলে আছে জাম্বোসাইন নামের একটি উপাদান। এটি শর্করাকে চিনিতে রূপান্তরিত করতে বাধা দেয় এবং অ্যান্টি হাইপার গ্লাইসেমিক নামের উপাদান গ্লুকোজের মাত্রাকেও নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। তাই ডায়াবেটিসের রোগীরাও এই ফলটি খেতে পারে নির্দ্বিধায়। ৮. জামরুল খেলে কার্ডিওভাস্কুলার বিষয়ক জটিলতা হ্রাস পায়। পটাশিয়াম থাকায় এটি খেলে পেশির ব্যথা দূর হয় এবং পেশি শক্তিশালী হয়। ৯. জামরুলে রয়েছে ক্যান্সার প্রতিরোধের অনেক উপাদান, যেমন ভিটামিন সি, ফ্ল্যাভোনয়েড। তাই নিয়মিত জামরুল খেলে ক্যান্সারের ঝুঁকিও কমে যায় এবং ক্যান্সার প্রতিরোধ হয়।
10, জামরুলে আছে নিয়াসিন, যা কোলেস্টেরল তৈরি নিয়ন্ত্রণ করে। এটি রক্তে ভালো HDL cholesterol বাড়ায় এবং খারাপ ট্রাইগ্লিসারাইড কমায়। HDL এর মাত্রা বেশি থাকায় জামরুল রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও স্ট্রোকের ঝুঁকি কমায়। 11, জামরুলের হ্যাপাটোপ্রোটেকটিভ উপাদান লিভারের কোষ ধ্বংস থেকে রক্ষা করে লিভারের রোগ প্রতিরোধ করে। 12, জামরুলের বিভিন্ন পুষ্টি উপাদান জীবাণু ও ছত্রাকনাশক হিসেবে কাজ করতে পারে। জ্বর, ঠান্ডা, কাশির মতো সংক্রমণজনিত রোগ প্রতিরোধ করে। এছাড়া ত্বকে ভাইরাসের সংক্রমণ প্রতিহত করে ত্বক ভালো রাখে। সতর্কতা: অতিরিক্ত জামরুল খেলে পেট ফাঁপা, বমি ভাব, ডায়রিয়া হতে পারে। আবার জামরুল খেলে অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে অনেকের। এসব সমস্যা দেখা দিলে জামরুল না খাওয়াই ভালো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।